কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে সকাল সকাল বাসাটাকে গুছিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার বাসা গুছানোর পর ড্রয়িং রুমের অবস্থা। আসলে বাসা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেক ভালো লাগে। আজকে আমি আপনাদের সাথে বিফ তেহারি রেসিপি শেয়ার করব। তাই চুলায় একটা প্যানে দিয়ে দিলাম এক কাপের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। তেহারিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ এই তেল দিয়ে মাংস আর রাইস দুইটাই রান্না হবে এজন্য। এক কাপের মতো পেঁয়াজ দিলাম আমি। তেল গরম হওয়ার পরে এখন পেঁয়াজটাকে একটু হালকা গোল্ডেন করে ভাজতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজবেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। আমি এখানে লবণটা শুধুমাত্র মাংসের জন্য দিয়েছি, রাইসের জন্য পরে লবণটা অ্যাড করব। আর আজকে তেহারিটা ওয়ান পট তেহারি হবে, মানে একটা পাত্রের মধ্যেই মাংস আর রাইস রান্না করে দেখাবো। পেঁয়াজ যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিট, যেন পেঁয়াজের সাথে আদা রসুনটা খুব ভালো মতো কষানো হয়ে যায়। এবারে আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু তেহারিতে লাল মরিচের গুঁড়াটা ইউজ করা হয় না, তাই ঝালের জন্য আমি এখানে ছয় সাতটার মতো কাঁচামরিচ এরকম মাঝখানে একটু ভেঙে দিচ্ছি, এতে করে ঝালটা ছড়াবে। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করতে পারেন, কম বা বেশি। আদা রসুন কষানোর পর আমি ধুয়ে রাখা মাংস দিয়ে দিলাম। আর এখানে প্রায় আটশো গ্রামের মতো গরুর মাংস আছে। আর মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে কাটতে হবে। এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ তেহারি মশলা। আর এই তেহারি মশলাটা আমি বাসায় তৈরি করেছি। ছয় সাতটা লং, ছয় সাতটা এলাচ, একটা তেজপাতা আর অর্ধেকটা দারচিনি, দশ বারোটা কালো গোলমরিচ আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এটাই হয়ে গেল আমার তেহারি মশলা। ভালোভাবে মিশিয়ে এখন কষাতে হবে দশ থেকে বারো মিনিটের মতো। আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি দশ থেকে বারো মিনিট। তারপর ঢাকনাটা খুলে হাফ কাপের মতো টক দই দিয়েছিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি, যেন মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যেতে পারে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এখন মাংসটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। মাঝে অবশ্যই নেড়েচেড়ে দিবেন, না হয়তো প্যানের নিচে লেগে যাবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো হয়েছে আমি মাংসটা রান্না করেছি। আর এরই মাঝে আমাদের মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, তেলটাও উপরে উঠে এসেছে।
আমি চেক করে দেখেছি মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও শুকিয়ে গেছে। এবারে দিয়ে দিব দুই কাপ পোলাওয়ের চাল। আমি আগেই হচ্ছে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। সাথে একটা তেজপাতা, একটা দারচিনি স্টিক আর চার পাঁচটা লং, চার পাঁচটা এলাচ দিয়েছিলাম। এখন মাংসের সাথে রাইসগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট চালগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব চার কাপের মতো পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমরা হাই হিটে রান্না করব যতক্ষণ না আমাদের তেহারি থেকে বলক আসে। তবে এর আগে এখানে দিয়ে দিতে হবে চালের জন্য লবণ। আমি এক চা চামচ লবণ দিলাম রাইসের জন্য, মাংসের জন্য তো আগেই দিয়েছিলাম। ব্যাস, ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পরেই দেখবেন আমাদের রাইস থেকে খুব সুন্দর বলক চলে আসবে। এই যে দেখেন বলক চলে এসেছে। এখন আর ঢাকনা দেওয়ার দরকার নেই। ঢাকনা ছাড়াই এই পানিটাকে সম্পূর্ণভাবে সে মানে শুকিয়ে নিতে হবে। পানিটাকে আমি এখন মিডিয়াম টু হাই হিটে রেখে পুরোপুরি শুকিয়ে নিব। পানিটা যখন শুকিয়ে চালের সাথে একদম মাখা মাখা হয়ে যাবে তখন হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি বিশ মিনিটের মতো একদম লো হিটে তেহারিটাকে দমে দিব। আর এই বিশ মিনিটের মধ্যে আমাদের তেহারি পুরোপুরি রান্না হয়ে যাবে। দশ মিনিট পরে কিন্তু একবার নেড়ে চেড়ে দিবেন। তো বিশ মিনিট পরে ফিরে এসেছি আর আমাদের বিফ তেহারি একদম রেডি। আর খুব সুন্দর একটা স্মেল আসছে আমাদের তেহারি থেকে, সেটা আমি আপনাদেরকে আর কি বলবো। দারুণ স্বাদের হয়েছিল এই তেহারি। আর তেহারির সাথে খাওয়ার জন্য আমি বানিয়েছিলাম গতকাল রাতে বিফ টিকিয়া কাবাব বা শামি কাবাব। এটার রেসিপিও আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব খুব শীঘ্রই। আর এই কাবাবগুলো কিন্তু আপনারা বানিয়ে ডিপ ফ্রিজে তিন মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখন এই প্লেটগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব শক্ত হওয়ার জন্য। যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন যে কোনো এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দুই তিন ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আর দেখেন কাবাবগুলো একদম শক্ত হয়ে গিয়েছে, একটার সাথে একটা একদমই লেগে যাচ্ছে না। আর এভাবে করে হচ্ছে আমি স্বামী কাবাবগুলোকে সংরক্ষণ করি। তো আজকের ভিডিওটি এতটুকুই, আজকের মতো আমি বিদায়।